আমাদেরকে ভাই বোনকে মারছে মানে আমাদেরকে আসলে মারছে, আমাদের হৃদয়ে ক্ষত হয়েছে। আমরা তাদের সবসময় মনে রাখবো। এই যেরকম আবু সাইদ চত্বর হইছে, এরকম আমি চাই যেন সবসময় তাদের মনে রাখা হয়। আমাদের এখন বই খুলে যেমন বায়ান্নর বরকত, রফিক সালাম বরকত দেখতে পাই, চব্বিশের যেন আবু সাইদ, মুগ্ধ এদের নাম যেন আমরা দেখতে পাই, সবসময় যেন প্রজন্ম তাদের মনে রাখে, এই আশায় রাখবো আমাদের পরবর্তী সরকারের কাছে, এবং সবাই যেন তাদের বুকে লালন করে। আজকে মনে অনেক খুশি লাগতেছে যে আমরা আবার স্বাধীনতা পাইলাম, আমরা উনিশশো একাত্তর সাল দেখলাম, কিন্তু তার সাথে অনেক খারাপ লাগতেছে যে আমাদের যেভাবে শহীদ হলো, ওরা তো আজকে খুশি যেতে দেখতে পাইলো না। সবসময় ওদের জন্য আমাদের দোয়া থাকবে যেন সবসময় ভালো হয়, আর আমরা চাই যেন ওরা আমাদের শহীদের মর্যাদা পায়, আমাদের দেশ যেন ওদের সারা জীবন মনে রাখে। আর অবশ্যই আমাদের স্বৈরাচারী সরকারের পতন হইলো, জালিম সরকারের পতন হইলো, আমরা চাই একটা গণতান্ত্রিক রাষ্ট্র পুনঃপ্রতিষ্ঠা পাক, আবার যেন আমরা বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক ভাবে বাঁচতে পারি, স্বাধীনভাবে বাঁচতে পারি। আসলে নির্বিচারে গুলি কেন চালাবে? আমাদের স্টুডেন্ট উপর নির্বিচারে গুলি কেন চালাবে? যারা চালাইছে আমি জানি না ওদের বিবেক বা কিছু আছে নাকি, অথবা আমাদের দেশের স্বৈরাচারী ওদের এটা অনুমতি দিচ্ছে যেটা কখনোই উচিত ছিল না। আমি চাই এরকম যেন নিয়ম বানানো হোক, আর ওদের সবার যেন শাস্তি দেওয়া হয়, উল্লেখযোগ্য শাস্তি, যাতে ওরা কখনো এরকম করার সাহস না পায়। আমরা এখন যেমন পড়ি উনিশশো একাত্তর সালের কথা, ভবিষ্যতে আমাদের পরবর্তী প্রজন্ম এরকম পড়বে, সে সবসময় আমাদের মনে, আমাদের সকলের হৃদয় স্বৈরাচার হিসেবে থাকবে, জালিম সরকার, স্বৈরাচার জালিম সরকার। তো আমরা তাকে এভাবে সবসময় মনে রাখতে চাই। উন্নতি সে করেছে, কিন্তু মানুষ উন্নতি চাইতে খারাপ গুলো বেশি মনে রাখে। সে আমাদের অনেক রক্ত ঝরাইছে, আমাদের অনেক স্টুডেন্টকে মারছে, আমাদের ভবিষ্যৎকে সে নষ্ট করতে চাইছিল, আমরা তার পতন করাইছি, আমাদের প্রজন্ম, আমরা তাকে সবসময় স্বৈরাচার হিসেবে মনে রাখবো।